সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন ইকরাম, হাদিস পড়েছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস সম্পর্কে ওয়াজ আপনারা বেজান শুনছেন। এই হাদিস হইল কি আল্লাহর রাসূলের মহব্বতের হাদিস। মহব্বত এমন এক জিনিস, মহব্বত হইল গিয়া ইমানের লাগি, ইমানের মেইন হইল কি মহব্বত। ইমান অত সময় পর্যন্ত প্রকৃত একজন মানুষ মুমিন হইতো না, ইমানদার হইতে পারতো না, যত সময় পর্যন্ত রসুল্লাহর মহব্বত তার কাছে থাকতো না। রসুল্লাহর মহব্বত আসার লগের যদি কোনো মানুষের অন্তর মাঝে আই যায়, ই মানুষে কোনো সময় ইলা কোনো ধরনের যেটা খারাপ কাম হল আছে ইটার মাঝে যাইতো না, খারাপ কাম করতে পারতো না। রসুল্লাহর মহব্বত তাকনেওয়ালা মানুষে কোনোদিন মুখর দাড়ি কাটতে পারতো না। রসুল্লাহর মহব্বত অন্তরের মাঝে তাকরা মানুষের কোনোদিন রসুল্লাহর সুন্নত ছাড়িয়া চলতো না। রসুল্লাহর মহব্বত যে মানুষের অন্তরের মাঝে থাকবো, এই মানুষের মনের লগে লগে ওখানেও থাকবো যে রসুল্লাহ কিলা চলছইন, রসুল্লাহ কিলা আটিছইন, রসুল্লাহ কোন কাম করছইন, রসুল্লাহ যে কাম করছইন ও কাম আমি করতাম, সুন্নতের উপরে আমল করতাম। রসুল্লাহর মহব্বত খালি আছে আমরা মুখ দি কইলাম, সুন্নতের কোনো আমল নাই। মূলত আমরা অন্তরের মাঝে 10 পয়সার রসুল্লাহর কোনো মহব্বত নাই, ইটা খালি মুখ দি খোয়া হইব। রসুল্লাহর মহব্বত হাসান লগে যদি আপনার আমার অন্তরের মাঝে থাকে, তাইলে আমরা কোনোদিন রসুল্লাহর সুন্নত ছাড়িয়া চলতাম না। রসুল্লাহর সুন্নতের মাঝে সবটা কিয়া ই ফিতনা। আরেকটা হাদিস আপনার সামনে কইলাই, ই ফিতনা ফসাদের সময় আল্লাহর রসুলের সুন্নতের উপরে যদি একটা সুন্নতের উপরে কোনো মানে যদি আমল করে, এর বিনিময়ে লাভ হইব কিতা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই ফিতনা ফসাদের সময় আমার যদি কোনো উম্মতি যদি একটা সুন্নতের উপরে আমল করিলাই, এই এক সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহর যাতে আমার এই উম্মতরে 100 শহীদের দরজা দান করেন। সুবহানাল্লাহ। 100 শহীদের দরজা খালি একটা সুন্নত আদায় হইলে, আদায় যদি করতে পারেন তাইলে 100 শহীদের দরজা পাইন। অত বড় ফজিলত রসুল্লাহর মহব্বত অন্তরের মাঝে আছে কইয়া আমরা দুয়াই দিলাম, সুন্নতের প্রতি কোনো খেয়াল নাই। এর রসুল্লাহর সুন্নতর অনেক সুন্নত বল আছে, যদি একটা সুন্নত আমল করেন, যেমন লাগান একটা সুন্নত হইল কি মিসওয়াক করা, রসুল্লাহর সুন্নতের মাঝে অন্যতম একটা সুন্নত হইল কি মিসওয়াক। ই মিসাক যে করব, মিসাকর অনেক ফজিলত হল আছে। মিসওয়াকর একটা নাই দুইটা নাই, প্রায় 70 থেকে 77টা ফজিলত মিসাকর আছে। এর তাকিয়া অতটা ফজিলত তাকিয়া সবর শেষ যে ফজিলত মিসাক যে করব, যে মানুষের রাসূলুল্লাহর সুন্নত মিসাক করব, ই মিসাক করার কারণে সব সময় যদি মিসাক করতে পারে, ই মিসাকের কারণে কি হইব বলে ই যে ব্যক্তি যে সময় মিসাক করব, দুনিয়ার মাঝে মিসাক করব, মিসাক করার কারণে যে সময় হে মারা যাইব, মারা যাওয়ার সময় তাই হে ইমান অবস্থায় দুনিয়ার থাকিয়া বিদায় হইব। অর্থাৎ মিসাক করনেওয়ালা মানুষ কোন অবস্থায় বেঈমান হইয়া দুনিয়ার থাকি উঠিত না। সুবহানাল্লাহ। মিসাক যদি খালি করুন, আমরা তো এই দুনিয়ার মাঝে যত বালা কাম করিয়ার, মসজিদ আইয়ার, নমাজ পড়িয়ার, দান খয়রাত করিয়ার, বিভিন্ন ধরনের নেক আমল করিয়ার, একটা উদ্দেশ্য মরতে সময় দুয়ার মাঝেও আমরা কই যে ইমানের সাথে আমরা হুসনে খাতিমা বিল খয়র হইত, মরার সময় আমরা ইমান ইকান আপনার শয়তানের গাটো বরবাদ হইত না, ওখানেও আমরা চাই। ই যে চাওয়া দেখান, আপনি খালি একটা রাসূলুল্লাহর একটা সুন্নত মিসওয়াক করো কোয়া, রাসূলুল্লাহ ফরমাইন এই সুন্নত যদি কোনো মানুষে আদায় করিলায় মরতে সময় কলিমা কেউ দেওয়া লাগতো না, হে নিজে নিজে তার জবান তাকিয়া কলিমা পড়িয়া দুনিয়ার তাকিয়া বিদায় লইব। গতিকে ও সুন্নত যদি আজকুর ওয়াজ তাকিয়া আমল করতে পারেন, ও সুন্নতের কারণেও আপনার জীবন পরিবর্তন হয়ে যাইব গিয়া। আর ই একটা সুন্নত মিসওয়াক করার কারণে লাভ হইব কিতা বলে 100 শহীদের দরজা আল্লাহর যাতে আপনারে দান করবা। একজন শহীদের মর্যাদা কতখান বলে একজন শহীদ যেই সময় দুনিয়ার তাকিয়া বিদায় হয়ে যায়, ময়দানে মাহশরের দিন একজন শহীদ যেই সময় তার রক্ত মাখা বদন লইয়া উঠিবা, জন্নতি হকলে খালি আফসোস করবা, এরার শরীরের রক্তর গন্ধ তো বেশি হইব, সুগন্ধ হইব, মিশকে আম্বরের গন্ধ থাকি আরো বেশি ঘ্রাণ অকল বাইর হইতে থাকবো। জন্নতি হকলে খালি আফসোস করবা আর কইবা, আইরে হায়, যদি দুনিয়ার মাঝে শহীদ হইয়া আইতাম পারতাম তাইলে আজকে আমরা শরীরের মাঝে ইলা সুগন্ধ হইল। শহীদ হকলের 6টা গুণ আল্লাহর যাতে দান করুন। এর মাঝ থাকিয়া একজন শহীদ যে সময় দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বিদায় হওয়ার বাদে যেই সময় তানরে কবরের মাঝে রাখা হয়, শহীদর কবরের কোনো জাত শাস্তি শহীদরে দেওয়া হয় না। কবরের যত চিন্তা হল, কবরের বিষয় নিয়ে যত চিন্তার দরকার আছে, শহীদর লাগি কবরের কোনো ডর নাই, চিন্তা নাই। শহীদ যে সময় ময়দানে মাহশরের দিন রক্তমাখা বদন লইয়া উঠিবা, এই সময় স্থান জিসিম তাকিয়া খালি রক্তর সুগন্ধ হল বাহির হইব। শহীদ হলরে আল্লাহর যাতে কিয়ামতের দিন নূরের টুপি দিবা, আরো বেজান শহীদ হলর মর্যাদা হল আছে, গুণ হল আছে, আল্লাহর যাতে এরা দুনিয়ার থাকি শহীদ হইয়া যাওয়ার কারণে এরা দান করছেন। তো এরা যারা দুনিয়ার থাকি শহীদ হইয়া গিয়া ইটা ফজিলত পাইছেন, আপনি আমি যদি খালি রাসূলুল্লাহর একটা সুন্নত আদায় করি, সুন্নত আদায় যদি যাইতাম পারি, ইলা একজন শহীদ নাই, 100 জন শহীদর সওয়াব আল্লাহর যাতে আমরা নামা আমল দিবা। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ আসর আর মাগরিবের সময় তোমার হাবিবে ফরমান বড় দামি সময়। আল্লাহ ও দামি সময় খানো তোমার হাবিবের গুণগান ফল করিয়া আমরা তোমার দরবারে দোকানা জোড় করছি। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা এই মুবারক মাহফিল রে তুমি মওলা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাহফিলের খবর খান তোমার হাবিবের দরবারে রিসালাতের মাঝে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। খাস করে মওলা ইয়া আরহামার রাহিমিন, হামসায়াত তাকিয়ে এলাকা তাকিয়ে যত নয়া পুরানা মুর্দা তোমার হাওলা শুন তামামের কবর সওয়াবের মশা খান পৌঁছাও। আল্লাহ এই মাহফিল সাজাইতে গিয়া তোমার যত বান্দা বান্দি হকলে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, তামামের সাহায্য সহযোগিতারে তুমি মওলা কবুল আর মঞ্জুর খান ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা রে মাফ ফরমাও, আমরার মাই বাপ রে মাফ ফরমাও। এই জামাত খার মা নাই বাবা নাই তুমি মওলা জান রায়, যারার মা বাবা দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া কবরের গাড়ারে জান্নাতের বাগান বানাই দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, খাস করে মওলা ইয়া আরহামার রাহিমিন, মাহফিলের মাঝে দাড়ি পাকনা মুরব্বি হকল শুন রে মওলা, তোমার হাবিবে ফরমাইন দাড়ি পাকনা মুরব্বি হকল লইয়া তুলা মারলে তুমি মওলা খালি হাতে ঘুরাইতে শরম লাগে ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যেগুলো মুরব্বি হকল শুনে আর হায়াতের মাঝে বরকত দান ফরমাও। তোমার বান্দা হকল রে প্রত্যেক রে আমরা প্রত্যেক রে মকবুল তোমার গোলামি করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, জানি আর না মওলা কত মানুষ এই দুনিয়া থাকি প্রত্যেক দিন দুনিয়া ছাড়িয়া বিদায় হইতরা ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কে কোন দিন দুনিয়া ছাড়িয়া বিদায় যাই মুরে বা মওলা।
আল্লাহ, আমরার খার কাপড়ের কাপড় কোন দোকানের মাঝে ঘোরাফেরা করে দেব আল্লাহ। আল্লাহ, আমরার গার মাঝে কাপড়ের কাপড় খান লাগাইবার আগে আল্লাহ কবরের সামান বানাইবার তৌফিক আমরা দান করিও ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবের ওসিলা আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ও ফাউযু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল হাবিবিল কারীম।